আচ্ছা তোমার কি হয়েছে বলো তো? এই তখন থেকে দেখছি তুমি মুখ গোমড়া করে বসে আছো।
আরে ব্যাংকের ম্যানেজার টাকা পাবে বুঝছো নি, এখন টাকার লেগা একটু পরে আসবো। এখন কি করি, হাতে তো টাকাও নেই, এখন এরকম একটা ঝামেলায় পড়ছে।
বুঝতে পারলাম, তো এখন কি করার, দেখা যাক আসুক। আর তুমি কোনো টেনশন করো না, আমি যে কোনো একটা ব্যবস্থা করবো, আগে আসতে দাও।
আসতে পারি?
হ্যাঁ আসেন।
হ্যালো সাহেব, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো তো থাকবেনই, পুরো ব্যাংকটা আপনার উপর খেপা ধরে গেছে। এই যে আপনার বাড়ি লোন নিয়ে এত বড় বাড়ি করেছেন, কই ব্যাংকের টাকা পরিশোধ করে কই?
ভাই লোন যত নিচ্ছি তো লোন ক্লিয়ার করবোই।
আরে রাখেন, আপনাদের এই মিষ্টি কথাই না ব্যাংক চলে না। ইতিমধ্যে ব্যাংক একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আপনাদের বাড়ি ঘর অর্থ সম্পদ যা আছে সবই নিলামে উঠবে। সময় মতো টাকা না দেওয়ার কারণে আপনাদেরকে বাড়ি ছাড়তে হবে।
স্যার মাথা গরম করার প্রয়োজন নেই, আপনারা দুজনে বসে একটু আলাপ করেন, আমি টাকার ব্যবস্থা করতেছি। আচ্ছা তোমরা দুজনে বসে একটু কথা বলো, আমি আসি।
আচ্ছা যাও, তার বসেন।
শোনেন, আজকের ভিতরে যদি টাকাগুলো না দিতে পারেন তাহলে কিন্তু ব্যাংক আপনার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব কিছু নিলামে তুলবে। তাই বলছি অতি শীঘ্রই আমাদের টাকাগুলো পরিশোধ করে দেন, তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করেন।
কি হলো স্যার? নেন।
ও ঠিক আছে, নিচ্ছি। ও সরি সরি, ঠিক আছে,
আচ্ছা তুমি বসো, আমি একটু ওয়াশরুমে আসি।
আচ্ছা ঠিক আছে sir.
Please sit down please.
It's okay. মনে হচ্ছে অনেক ভয় পেয়ে আছেন।
না
আরে ভয়ের কোনো কারণ নেই। কি হলো?
আসলে সত্যি সত্যি আমি চিরকৃতজ্ঞ আপনার প্রতি।
আরে কোথায় যাচ্ছে?
দেখেন আমরা ছাড়েন
আরে ছাড়বো কেন, এত সুন্দর শরীর দেখে কি কিছুই মনে চাচ্ছে না? আর
না, না
কি ব্যাপার এরকম করে পিছিয়ে যাচ্ছেন কেন?
আমরা ছাড়েন।
কি হলো, ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নেই, ভয় পাওয়ার মতো কিচ্ছুই করবো না, জাস্ট শুধু একটু ভালোবাসাবাসি আর একটু আদর।
না, এগুলো কি বলতেছেন, আমার পক্ষে সম্ভব না। না না,
ভয় নেই,
এদিকে আসবেন না প্লিজ, এদিকে আসবেন না। Thank you.
শুধুই thank you.
অনেক অনেক।
হ্যাঁ, আমরা তো কিছু আপনার জন্য সারপ্রাইজ রাখছি নাকি?
হ্যাঁ, এটা তো এক ধরনের সারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার হাজব্যান্ডকে এখন ডাকেন।
আপনার লেগে কি সারপ্রাইজ আছে এটা দেখবেন না?
সারপ্রাইজ? হ্যাঁ, কি সারপ্রাইজ? আসলে তো জানা হলো না সারপ্রাইজটা কি।
দেখবেন? ও দেখেন,
এই ভিডিও ধারণ করলেন আপনি, এই ভিডিও কেন ধারণ করলেন?
ভিডিও কোথায় থেকে ধারণ করছি সেটা আপনার জানার প্রয়োজন নাই। তাই এখন টাকা নেবেন না মানে মানে এখান থেকে কেটে পড়বেন, কোনটা?
না, ব্যাংকের কোনো টাকা আপনাদের পরিশোধ করতে হবে না। আপনাদের যা লোন আছে ব্যাংকে ওইগুলা সব আমি পরিশোধ করে দেবো। পরিশোধ আমার ঘর ভিটা বিক্রি করে আপনাদের ঋণ পরিশোধ করে দেবো। কিন্তু এই ভিডিওটা ডিলিট করেন, আর এই বিষয়টা এই চার দেওয়ালের মধ্যে যেন আটকা থাকে, বাইরে যেন না যায়। বোঝেন তো, চাকরি চাকরি যাবে, মান সম্মান যাবে, সব কিছু যাবে। প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না ভাই, ভাই প্লিজ ভিডিওটা ডিলিট
আরে করছেন কি?
ওইসব যান, আর এই এলাকার জন্য আশেপাশে না দিয়ে, বুঝছেন নি?
করেন। আচ্ছা ঠিক আছে বাবা। ওরে বাবা, কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। কার মধ্যে?
আরে জবর শিক্ষা হয়েছে না?
হ্যাঁ।
আইসে টাকা নিতে, টাকা দিব। ওর এই যে ভিডিও, এই একটা ভিডিও দিয়ে ওর ব্যাংক একেবারে বরবাদ। কেমন?